আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে পেঁয়াজকালির একটা অন্য ধরনের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা পেঁয়াজকালি নিয়েছি। পেঁয়াজকালি একটু মোটা মোটা পেঁয়াজকালিগুলো নিতে হবে। তো পেঁয়াজকালিগুলোকে আমি প্রথমে কেটে নেব। ঠিক এতটা সাইজ করে আমি পেঁয়াজকালিগুলোকে কেটে নেব। এবারে এই পেঁয়াজকালিটার মাপে সমান করে সব পেঁয়াজকালিগুলোকে কেটে নেব। সবগুলোকে সমান করে কেটে নিতে হবে। এরকমভাবে সব পেঁয়াজকালিগুলোকে আগে প্রথমে কেটে নেব। পেঁয়াজকালিগুলোকে এবার দুই দিক থেকে কেটে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে অর্ধেক করে নেব, তারপরে এটাকে চার ভাগ করে নেব, তারপরে এটাকে ছ ভাগ করে নেব। তোমরা এটা বটির সাহায্যে করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি কীরকমভাবে। এবার অপর সাইডটা এরকমভাবে কেটে নেব। প্রথমে দু ভাগ করে নেব, তারপর চার ভাগ, তারপরে ছ ভাগ, তারপরে এটাকে আট ভাগ করে নেব। তো এরকমভাবে সবগুলোকে কেটে নেব। তো আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে দু ভাগ করে নিতে হবে, তারপরে চার ভাগ করে নিতে হবে, তারপরে এটাকে ছয় ভাগ করে নিতে হবে, তারপরে এটাকে আট ভাগ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি। তোমরা যদি এটা ছুরির সাহায্যে না পারো, তোমরা এটা বটিতেও করে নিতে পারো। সব পেঁয়াজ কালিগুলোকে আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে না? এবার আমি জলের মধ্যে এগুলোকে একটু ভিজিয়ে রাখবো। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। হাফ কাপ মতো ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নেবো একটু। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা বেটার বানিয়ে নেব।
তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। কতটা ঘন আর কতটা পাতলা করেছি দেখেই বুঝতে পারছো। ঠিক এরকমভাবে ব্যাটারটা করে নিতে হবে। পেঁয়াজকালিগুলোকে জলে ভিজিয়ে দেওয়ার কারণে এটা আরও সুন্দরভাবে এটা খুলে গেছে, ডিজাইনটা আরও সুন্দর লাগছে না দেখতে। তো এই জন্য ভিজিয়ে রাখলে ডিজাইনটা আরও খুব সুন্দরভাবে এটা খুলবে। এখানে আমি তেল গরম হতে বসিয়েছি। পেঁয়াজকালিগুলোকে এবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেবো। আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে আমি ফ্রাই করে নেব। পেঁয়াজকালিগুলোকে গোল্ডেন করে ফ্রাই করে নেব। পেঁয়াজকালিগুলো গোল্ডেন করে ফ্রাই করে নিয়েছি। আমি এবার এগুলোকে তুলে রাখবো। দেখো কত সুন্দর হয়েছে না এটা। এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে দেখো, আর কতটা মুড়মুড়ে হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছো। খেতেও দারুণ কিন্তু এটা। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো আমার আজকের পেঁয়াজকালি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।